পাঁচ লক্ষ টাকা তোলা না দেওয়ায় কাঁঠাল গাছে বেঁধে ব্যবসায়ীকে মারধর, প্রাণ ভয়ে ঘর ছাড়া ব্যবসায়ী পরিবার, দ্বারস্থ মালদা জেলা পুলিশ সুপারের। পুলিশ ব্যবস্থা না নিলে মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানাবো, হুঁশিয়ারি মালদা জেলা বণিক সভার। মালদার কালিয়াচক থানার হতে খানি বাঙালিপাড়া এলাকার ঘটনা। জানা গেছে, আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস। তার অভিযোগ, গত দু হাজার বাইশ সালে কালিয়াচকের ত্রাস জহুরুল খান তাকে অপহরণ করে। পুলিশি তৎপরতায় মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তারও করে। কিন্তু মাস কয়েক হলো বেল থেকে ছাড়া পাওয়ার পরে এলাকায় ফিরতে আবার সন্ত্রাস শুরু করেছে জহুরুল খান। আক্রান্ত ব্যবসায়ী আরও জানান, থানায় করা অপহরণের অভিযোগ প্রত্যাহার এবং মোটা অঙ্কের টাকা দাবি করা হয়েছে তার কাছে। গত শনিবার বাড়ি ফেরার পথে তাকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। কোনো মতে প্রাণে রক্ষা করে বাড়ি ফিরে আসে ওই ব্যবসায়ী। এরপর থেকে আতঙ্কে ঘর ছাড়া ওই ব্যবসায়ী পরিবার। আজ ওই ব্যবসায়িক তার পরিবারকে নিয়ে মালদা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হন। এদিকে এই বিষয়ে মালদা মার্চেন্ট মেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান, আমরা পুলিশ সুপারকে অনুরোধ করব যাতে ব্যবস্থা গ্রহণ করে, আর পুলিশ ব্যবস্থা না নিলে আমরা মুখ্যমন্ত্রীকে লিখিত আকারে জানাবো। এদিকে জানা গেছে, জহুরুল খান একসময় তৃণমূলের দাপটে নেতা ছিলেন। জেলার একাধিক বিধায়ক এবং নেতৃত্বের সাথে তার ছবিও রয়েছে। তবে যদিও সমাজ বিরোধী কার্যকলাপে জড়িয়ে পড়ায় তৃণমূল দল থেকে বহিষ্কার করেছে, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি। দুষ্কৃতীরা তৃণমূলের ছত্রছায়ায় থাকে, তাই পুলিশ তাদের গ্রেপ্তার করে না, কটাক্ষ বিজেপির। সমাজ বিরোধীদের আমরা প্রশ্রয় দিই না, পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল।
রাস্তার ধারে আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, ওরা দলবল নিয়ে দাঁড়িয়েছিল। এবার আমাকে বাইক থেকে ছেঁচড়িয়া মারতে মারতে মোটামুটি একশো মিটার নিয়ে গেছে। দুজন মারছিল গলা টিপে, আর কুড়ি জন বাইরে থেকে হাঁসুয়া, ঘুষি, লাঠি, ছাল নিয়ে নিয়ে কঠলের গাছে বাঁধলো। বাইনা দিয়া পানি পানি করে চিল্লাচ্ছি, কেউ পানিটাও দিচ্ছে না। এতটা ওরা ট্রাস গুন্ডা যে কেউ ধরার কথাটাও বলছে না।
কি দাবি করছে? কি দাবি করছে?
ওরা দাবি করছে যে আমরা খুলে আম কিডন্যাপ করবো, ক্যাশ নিব।
কত টাকা দাবি চাইছে আপনার কাছে?
এখন রিসেন্ট পাঁচ লাখ টাকা ফের দাবি চাইছে, কেস উঠাতে বলছে, মারছে।
কেস উঠাবার জন্য চাপ
কেসে গেলে কেন? ওরাই মারবে, ওরাই বিচার করবে। আমি থানাতে যাওয়া অন্যায় করেছি। আমাকে যেদিন কিডন্যাপ হয়েছিল সেদিন থানায় তো উদ্ধার করেছিল। আমার একমাত্র পুলিশের উপরে ভরসা।
এখন আমরা আতঙ্কিত। আমার স্বামীকে গ্রামে চড়তে দেয় না, বাড়িতে চড়তে দিচ্ছে না, বাড়ি থেকে বের হলেই ধরছে,
প্রাণে মারবে বলছে।
প্রাণে মারবে বলছে, পাঁচ লাখ টাকা দাবি করছে, কেস উঠাতে বলছে।
এর আগে কি আপনার স্বামীকে একবার কিডন্যাপ করা হয়েছিল?
হ্যাঁ, করেছিল।
তারপরে কি হয়েছিল তখন?
তারপরে পুলিশ উদ্ধার করেছিল, ওরা জেলে ছিল, তারপরে বেল থেকে বেরোলো।
এখন আবার হুমকি দিচ্ছে।
এখন আবার ধরে মারছে, বাইশ জন মিলে মারছে।
কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। কাজেই তৃণমূল কংগ্রেসের সাথে যে ওনাকে জড়িয়ে দেওয়া হচ্ছে, এটা একটা চক্রান্ত। যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস করবে তার এগেনস্টে অ্যাকর্ডিং টু ল কনসার্ন থানার অফিসার্সরা অ্যাকশন নেবে এবং তারা অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হবে। এটাই বাংলার নিয়ম। বাংলায় under the leadership of Mamata Banerjee rule of law established আছে। আর যে বিজেপি দল অভিযোগ করছে তাদের রাজ্যে অপরাধীদেরকে মালা দিয়ে বরণ করা হয়, আর বাংলায় অপরাধীরা অ্যারেস্টেড হয়ে কারাগারে যায়। এটাই ফারাক।
কালিয়াচক থানার ফতেপুর এলাকার রহিম বিশ্বাস বলে একজন ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, তার কাছ থেকে জাহরুল খান একজন বিশিষ্ট সমাজ বিরোধী, সেই লোকটা তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দাবি করে এবং তার পরিপ্রেক্ষিতে সেই ব্যবসায়ী পাঁচ লক্ষ টাকা দিতে অস্বীকার করে। এবং আমরা Malda Merchant Chamber of Commerce সবসময় এই তোলা দেওয়ার বিরোধিতা করে আসি। এই ব্যবসায়ী কিন্তু সেইভাবেই তার তোলা দেওয়ার বিরোধিতা করে। তার ফলে তাকে গাছে বেঁধে গতকাল রাত্রিবেলা তাকে গাছে বেঁধে টর্চার করা হয়। মাননীয় পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটা সঙ্গে সঙ্গে দেখবেন এবং যদি এর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন না হয়, আমরা মাননীয় পুলিশ সুপারকে চিঠি করব এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই অভিযোগটা জানাবো।
তৃণমূল দলটা দুষ্কৃতীতে ভরে গেছে। এদের কাজই হয়েছে তোলা তোলা, পুকুর ভরাট করা, লোকের জমি জায়গা দখল করা, সরকারি জমি দখল করা। গত কয়েকদিন আগে আমরা দেখলাম কালিয়াচকের এক ব্যবসায়ীকে তোলার তোলার জন্য ভয় দেখানো হবে। সে ভয়ে কালিয়াচক আসছে না, কালিয়াচক আসলে তাকে অপহরণ করা হবে। তিনি কালিয়াচক থানায় এফআইআর করেছে। পুলিশের ভূমিকা নিষ্ক্রিয়। সারা জেলা জুড়ে প্রতিদিনই এরকম কোনো না কোনো ঘটনা ঘটছে এবং পুলিশের ভূমিকা দেখে মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে গেছে যে আমরা যাব কোথায় পুলিশের এই ভূমিকা হলে।